বুখারী আউয়ালাতে আন সালমানা রদিয়াল্লাহু আনহু ওয়া আনহুম বলিবেন। প্রত্যেক সাহাবী এভাবে একজন হইলে শেষের বাবে শেষের হাদিস ওয়া আন আবি হুরায়রা রদিয়াল্লাহু আনহু ওয়া আনহুম বলিবেন। পুরো কিতাবে সাহাবী দুজন হইলে আন ইবনে আব্বাসিন রদিয়াল্লাহু আনহুমা ওয়া আনহুম বলিবেন। আন্নাহু কল ফরিও না, কলা ফরিও। মেয়েজন মানুষ ফরিছে না ওয়াখরু মমনি বাসত বরফতা মাঝ রাখারে কি হয় ফতোয়া না সাকি নয় ফটো তো কল ফরিলে দেয়, এটা কোন কায়দা কলা ফরিবে। বুখারী শরীফের প্রথম কিতাব কিতাবুল ঈমান, শেষ কিতাব কিতাবুত তাওহীদ। ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি কিতাবুল ঈমান দিয়ে শুরু করেছেন, কিতাবুত তাওহীদে শেষ করেছেন। কিতাবুল ঈমান আর কিতাবুত তাওহীদে মুনাসাবত আছে। ঈমান হইল কুল, তাওহীদ তার একটা জুজ। ঈমানের কুল আর জুজে যে মুনাসাবত, যে সম্পর্ক, কিতাবুল ঈমান আর কিতাবুত তাওহীদ ওই মুনাসাবতের সম্পর্ক। বুখারী শরীফের প্রথম বাব বাবু কাইফা কানা বদবুল ওয়াহিয়া ইলা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। শেষ বাব এখন পড়া হইল বাবু কৌলিহি ওয়া নাযাউল মাওয়াজিন আল কিসতা লিয়াউমিল কিয়ামা। আল্লাহ পাক রব্বুল আলামিন ইরশাদ করেন, আমি আল্লাহ কিয়ামতের ময়দানে ইনসাফের মিজান দাঁড়িপাল্লা কায়েম করব, কোনো বান্দার উপর বিন্দু পরিমাণ জুলুম হবে না, সমস্ত বান্দার আমল ওজন করা হবে, যার সওয়াবের পাল্লা ভারী হবে তার ঠিকানা হবে জান্নাত বেহেশত, যার গুনার পাল্লা ভারী তার ঠিকানা দোজখ। প্রথম বাব বাবু কাইফা কানা বদবুল ওয়াহিদ শুরু করেছেন। উমুরে দীনিয়াত ওয়াহি একবারে আউয়াল আমর, শরীয়তের সমস্ত আহকাম আমরা জানিছি ওয়াহির মাধ্যমে। আউয়াল আমর মাবদাউল মাবাদি, ওজনে আমাল সর্বশেষ মামলা। আমল সমস্ত বান্দার আমল ওজন করার পরে ফরিকুন ফিল জান্নাত ওয়া ফরিকুন ফিস সাঈর, একবারে শেষ। এটা গায়াতুল গায়াত, একটা একবারে শুরু আর একটা একবারে শেষ, এই হিসাবে মুনাসাবত। প্রথম হাদিস ইন্নামাল আমালু বিন্নিয়াত, শেষ হাদিস এখন পড়া হইল কালমাতান হাবিবাতান ইলার রহমান, দুটা বাক্য রহমানের নিকট অত্যন্ত প্রিয়, জবান উচ্চারণ করা তলফজ করা ফরা খুবই সহজ, কিন্তু সকিলাতান ফিল মিজান, দাড়ি পাল্লায় খুব ভারী হবে। এই দুটা বাক্য কি? সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। বুখারী শরীফের কিতাব দাওয়াতের মধ্যে একটা হাদিস আছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ ফরমাইছেন, যে ব্যক্তি দৈনিক একশতবার এই জিকির করবে, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, আল্লাহ পাক রব্বুল আলামিন তার জীবনের সমস্ত গুনাহ মাফ করে দিবেন। ওয়াইন কানাত মিসলা জবদিল বাহরে, সাগরের পানির ফেনা পরিমাণ গুনাহ থাকিলেও আল্লাহ পাক মাফ করে দিবেন। আল্লাহ আমাদেরকে জিকির করার তৌফিক দান করুন। প্রথম হাদিসের শেষ হাদিসে দোনো হাদিসের মানা হিসেবে মুনাসাবাত আছে এবং সনদ হিসেবে মুনাসাবাত আছে। মানা হিসেবে কীভাবে? প্রথম হাদিস ইন্নামাল আমালু বিন্নিয়াত জিকির করি ইমাম বুখারী আমাদেরকে তসহিহ নিয়তের তালিম দিলে, নিয়ত কি করো? সহি করো। শেষ হাদিস সকিলাতানি ফিল মিজান, দাড়ি পাল্লা বাড়ি হবে কখন? নিয়ত সহি থাকিলে, নিয়ত সহি না থাকিলে বাড়ি হবে না। মানা হিসেবে মুনাসাবত। প্রথম হাদিসের শেষ হাদিস দোনো হাদিসের সনদ হিসেবে মুনাসাবত আছে। মুহাদ্দিসিনে কেরামের পরিভাষায় এক প্রকার হাদিসকে হাদিসে গরিব বলে। একজন ওস্তাদ থেকে যদি কেবল একজন ছাত্র হাদিস বর্ণনা করে, এক তবকায় হোক একের অধিক তবকায় হোক, ওই হাদিসকে গরিব বলে। বুখারী শরীফের প্রথম হাদিস চার তবকায় গরিব, শেষ হাদিসও চার তবকায় গরিব। প্রথম হাদিস হযরতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে বর্ণনা করেছেন হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু একলা একজন। হযরত ওমর থেকে রওয়ায়াত করেছেন আলকামা ইবনে ওয়াক্কাস লাইসি কেবল একজন। আলকামা ইবনে ওয়াক্কাস লাইসি থেকে রওয়ায়াত করেছেন মুহাম্মদ ইবনে ইব্রাহিম তাইমি কেবল একজন। মুহাম্মদ ইবনে ইব্রাহিম তাইমিকে রওয়ায়াত করেছেন ইয়াহইয়া ইবনে সাঈদ আনসারী কেবল একজন। এই চার তবকা একজন থেকে একজন, একজন থেকে চার তবকায় গরিব। এভাবে শেষ হাদিসও চার তবকায় গরিব। <clears throat> শেষ হাদিস হযরতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে রওয়ায়াত করেছেন হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু একলা একজন। আবু হুরায়রা থেকে রওয়ায়াত করেছেন আবু জুরআ কেবল একজন। আবু জুরআ থেকে রওয়ায়াত করেছেন উমারা ইবনে কাকা কেবল একজন। উমারা ইবনে কাকা থেকে রওয়ায়াত করেছেন মুহাম্মদ ইবনে ফুজাইল কেবল একজন। এটা একজন থেকে একজন চার তবকায় গরিব। এই হিসাবে প্রথম হাদিসের শেষ হাদিস দোনোটা চার তবকায় গরিব, মুনাসাবাত আছে। ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি যেগুলো শিরোনাম জিকির করে তরজমাতুল বাব, এই তরজমাতুল বাবের কোনো না কোনো গরজ থাকে। বিশেষ করে কিতাব তৌহিদের মধ্যে যেগুলো তরজমাতুল বাব শিরোনাম জিকির করেছেন, কোনোভাবে ইমাম বুখারীর যুগে যেগুলো বাতিল দল ছিল কোনোভাবে শিয়াকে রদ করেছেন, কোনোভাবে মুরজিয়াকে রদ করেছেন, কোনোভাবে মুতাজিলা দলকে রদ করেছেন। আখেরিভাবে ইমাম বুখারী এইভাবে মুতাজিলা দলকে রদ করতে আসে। মকসুদ মুতাজিলাকে রদ করি আহলে সুন্নাত ওয়াল জামায়াতের আকীদা সাবিত করা। মুতাজিলা মিজান অস্বীকার করে, তারা কোরআন হাদিসকে তাবিল করে, কোরআন হাদিসে আকলের এত্তবা করে, যুক্তির এত্তবা করে, অথচ যুক্তিতে মুক্তি নেই। তারা বলে মিজান কায়েম হবে না, বন্দার কোনো আমল ওজন করা হবে না, অসম্ভব। বন্দা জিকির করিলেও ফানা হয়ে গেছে, তার অস্তিত্ব নাই, জিসিম নাই, কীভাবে ওজন করবে? নমাজ পড়িছে শেষ হয়ে গেছে ফানা, জিসিম নাই, কীভাবে ওজন করবে? ওজন করা অসম্ভব, মিজান অস্বীকার করে।
আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা হইল মিজান কায়েম হবে, সমস্ত বান্দার আমলকে পরিমাপ করা হবে, ওজন করা হবে। দলিল কোরআন, হাদিস, ইজমা। কোরআনের এই আয়াতের দলিল ওয়ানাজাউল মাওয়াজিন আল কিসতা লিয়াউমিল কিয়ামা, মাওয়াজিন মিজানের বহু বচন, অনেক আয়াত আছে। আর এই হাদিসের দলিল সকিলাতানে ফিল মিজান, দাড়ি পাল্লা বাড়ি হবে, মিজান থাকিলে না বাড়ি হবে, মিজান থাকবে। আহলে সুন্নাত ওয়াল জামাতের এজমা একতার উপর কিয়ামতের ময়দানে মিজান কায়েম করা হবে, এজমা, কোরআন হাদিস এজমা দলিল। তারা যে দলিল যুক্তি দেয় একদম একবারে বাতিল, কাবাইতুল আনকবুত। বর্তমান আধুনিক যুগ, জ্ঞান বিজ্ঞানের যুগ, ডাক্তাররা থার্মোমিটার দিয়ে জ্বর পরীক্ষা করে না, ছ ডিগ্রি একশো না নিরানব্বই, হাই প্রেশার না লো প্রেশার, প্রেশার মাপে না। আর একটু পরিষ্কার করে বুঝাই, বক্তা বক্তৃতা শেষ করার পরে বক্তৃতা ভিডিও ক্যাসেটের মাধ্যমে সংরক্ষণ করা হয়। আমরা হুবহু বক্তার বক্তৃতা শুনতে পারি, পারি না? আল্লাহ পাক বন্দাকে এতটুকু জ্ঞান ব্রেন দান করেছেন, এগুলো সংরক্ষণ করতে পারে। আল্লাহ পাক তো কাদের মতলক সর্বশক্তিমান। কিয়ামতের ময়দানে এমন এমন যন্ত্র, থার্মোমিটার, কম্পিউটার আবিষ্কার করবে, বন্দার সমস্ত আমল, আরজ জওহার যত আমল সব ওজন করবে। আল্লাহর কুদরতের সামনে অসম্ভব কিছু নেই। ইমাম বুখারী মুতাজিলার আকীদা রদ করি আহলে সুন্নতের আকীদা সাবিত করেছেন। এই জন্য বল ওয়াইন্না আমালা বনি আদম ওয়া কাওলাহুম ইউজানু তুজানু। ওয়া ক্বালা মুজাহিদুন, তরজমা তো কিস্তুন আছে, কিস্তুন থেকে কিস্তাস, ওয়াজিনু বিসিরাতিল মুস্তাকিম, ওয়াজিনু বিল কিস্তাসিল মুস্তাকিম, ওয়াজিনু বিল কিস্তাসিল মুস্তাকিম, কিস্তাস কিস্তাস দুটোটা সহি। ইমাম বুখারী মুজাহিদের কওল নকল করে কিস্তাসের তাফসীর করতে আসেন। মুজাহিদ তাবিঈ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহুর খাস ছাত্র। কিস্তাস বেমানা আদল ইনসাফ। মুজাহিদ একটা কয়েকবারে বীর রুমি যেত কোন ভাষা? রুমের ভাষা। বীর রুমিয়াতে বলার কারণে প্রশ্ন জাগে, কোরআন আছে ইন্না আনজালনাহু কোরআনান আরবিজ্ঞান। আল্লাহ পাক কোরআন করিম অবতীর্ণ করেছেন কোন ভাষা? আরবি ভাষা। রুম তো আরবি না, এটা আজমি শব্দ। বোঝা গেল কিস্তাস আরবি শব্দ না, আজমের শব্দ। আল্লামা জালালউদ্দিন সৈয়দি রহমতুল্লাহ আলাইহি আল ইতকান ফি উলুমিল কোরআনে লিখেছেন, কোরআন করিমের যত শব্দ আছে আকসরের আকসর সব আলফাজ আরবি, তিন চারটে শব্দ আজমি আছে, সব আরবি হই তিন চারটে যদি আজমিও কিছু আসা যায় না, কোনো অসুবিধা হয় না। কিন্তু এই উত্তর দিলে প্রশ্ন হবে আবার, আল্লাহ পাক তা কাদের মতলব আজমি শব্দ যেগুলো জিকির করেছেন এগুলোর পরিবর্তে আল্লাহ পাক আরবি শব্দ জিকির করা কুদরত ছিল না? আল্লাহ তো আজেজ না, আজমি একবার বাদ দিয়ে আরবি কেন জিকির করেন এসব?
আল্লাহর হেকমত আছে। আমাদের নবী আরবের সাথে খাস না গোটা পৃথিবীর হেদায়েতের জন্যে? আল্লাহ পাক বলেন, ওমা আরসালনাকা ইল্লা কাফাতাল লিন্নাস, জগৎব্যাপী পয়গম্বর। কোরআন আরবের সাথে খাস নেই, আরব আজম সবার হেদায়েতের লক্ষ্যে আল্লাহ পাক কোরআন করিম অবতীর্ণ করেছেন। এদিকে ইশারা করার জন্য আল্লাহ পাকের হেকমত, কোরআন করিমে কয়েকটা আজবি শব্দ জিকির করেছেন, এই কোরআন আরবের সাথে খাস না, আরব আজম সবার জন্য। তারপর ইমাম বুখারী ইউকালু আল কিসতু মাসদারুল মুকসিত ওয়া হুয়াল আদিলু ইন্নাল্লাহা ইউহিব্বুল মুকসিতিনের তাফসীর করতে আছেন। কিসতুন মুকসিতুনের মাদ্দা, মাসদার মানে মাদ্দা, মুকসিতুনের মাদ্দা কিসতুন, মুকসিত মানে আদিল। ওয়া আমাল কাসিত সোলা ফাহুয়াল জায়ের, সোলাসি মুজাররদ হলে জুলমের মানা। তারপর হাদিস কালাম সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। হযরত ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি আল্লাহর জিকিরওয়ালা হাদিস দিয়ে বুখারী শরীফ শেষ করেছেন। কেবল সুবহানাল্লাহ সুবহানাল্লাহ এটা আল্লাহর জিকির, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহর জিকির, লা ইলাহা ইল্লাল্লাহ এটা আল্লাহর জিকির, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম আল্লাহর জিকির দিয়ে শেষ করেছেন। জিকিরওয়ালা হাদিস দিয়ে শেষ করেছেন। আমাদেরকে তালিম দিলেন, এই দুনিয়া অস্থায়ী জগৎ, কোটি কোটি টাকার মালিক হোক, হাজার হাজার বিল্ডিংয়ের মালিক, হাজার হাজার গাড়ি ফ্যাক্টরির মালিক, কেহ থাকতে পারে নাই, কেহ থাকতে পারবে না। এই দুনিয়ার হায়াত, এই জগৎ অস্থায়ী জগৎ, আসল বাড়ি কবর। আমরা এই দুনিয়াতে সব মুসাফের। আমরা মনে করি সৌদি আরব গেলে ডুবে গেলে মুসাফের, না, ধনী গরিব সব মানুষ মুসাফের। দুনিয়া কা ইয়া মুসাফির মঞ্জিল তেরি কবর হ্যায়, আঞ্জাম সে তু আপনি কেউ ইতনে বেখবর হ্যায়। এই দুনিয়ার মুসাফির প্রবাসী, তোমার ঠিকানা কবর, আসল বাড়ি কবর, কবরে যাইতে হবে। এই ফিকির, এই ভাব, এই চিন্তা কেন তোমার ভিতরে নাই? এই ভাব পায়দা করো, থাকতে পারবে না, যাইতে হবে কবরে। প্রত্যেক জিনিসের টাইম আছে, বিমান খটা সারিবার টাইম আছে, ব্যাংক খটা খুলিবার টাইম আছে, মত কখন আসবে টাইম আছে নি? টাইম নেই। আবার সিরিয়াল নাই, মতের সিরিয়াল আছে নি? বাপের আগে ছেলে মারা যায়, দাদার আগে নাতি মারা যায়, টাইমও নাই, সিরিয়াল নাই, নিঃশ্বাসের বিশ্বাস নাই। ইমাম বুখারী রহমতুল্লাহ আলাই জিকিরওয়ালা হাদিস দিয়ে বুখারী শরীফ শেষ করে আমাদেরকে তালিম দিলেন, শিক্ষা দিলেন, আল্লাহর জিকির করে করে জীবন শেষ করার চেষ্টা করেন।
কোন সময় মত আসে জানি না, মত আসলে যেমন জিকির করা অবস্থা আল্লাহ পাক মত দান করে, মত হয়, জিকির করে করে আল্লাহর দরবারে যাইতে পারি। আল্লাহ আমাদেরকে জিকির করে করে আল্লাহর দরবারে যাওয়ার তুমি তৌফিক দান করুন। জবানে জিকির করেন অথবা কলবে জিকির, লেসানি জিকিরে কলবি, মনে মনে। হাদিস আছে না, কানান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াজকুরুল্লাহ ফি কুল্লি আহয়ানিহি। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবসময় আল্লাহর জিকিরে লাগি থাকিতেন। আল্লাহর জিকির করে করে জীবন শেষ করার চেষ্টা করি আমরা। মত আসলে যেমন জিকির করে করে আল্লাহর দরবারে যাইতে পারি। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন জিকির করে করে জীবন শেষ করার। হাদিসের ভিত্তি হইল সনদের উপর। সনদ সহি থাকলে হাদিস সহি, সনদ না থাকলে এটা জাল হাদিস। মুসলিম শরীফের মুকদ্দমায় পড়েছেন আবদুল্লাহ ইবনে মুবারক রহমাহুল্লাহর কৌল, আল ইসনাদু মিনাদ দ্বীন লাউলাল ইসনাদ লাকালা মান শা মা শা। সনদ না হইলে যার যেমন ইচ্ছা তেমন হাদিস বয়ান করিত। সনদে যত ওয়াসতা মধ্যম কম হয় সনদ আলী হয়। বুখারী শরীফে বাইশটি সোলাসিয়াত আছে না, অর্থাৎ ইমাম বুখারী রহমতুল্লাহ আলাই আর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাঝখানে ওয়াসতা কয়জন? তিন ওয়াসতা। আলী সনদ ইমাম বুখারীর সোলাসিয়াত বাইশটি। জামে তিরমিজির মধ্যে একটি সোলাসিয়াত আছে কিতাবুল ফিতনে, ইয়াতি আলান নাসে জামানুন আস-সাবিরু ফীহিম আলা দীনিহি কাল কাবিজ আলাল জামর। এটা সোলাসি তিন ওয়াসতা ইমাম তিরমিজি, জামে তিরমিজি। সুনান ইবনে মাজাত পাঁচটি সোলাসিয়াত আছে একে সনদ। ইমাম ইবনে মাজার উস্তাদ জুবারা ইবনে মুগাল্লিস আন কসির ইবনে সুলাইম আন আনাস রাদিয়াল্লাহু আনহু আনিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই সনদে পাঁচটি সোলাসিয়াত সুনান ইবনে মাজাত আছে। সিহাসিত্তার বাকি কিতাব সহিহ মুসলিম, সুনানে আবু দাউদ, সুনানে নাসাঈ, তাহকিকে কৌল মোতাবেক সোলাসিয়াত নেই, রুবাইয়াত আর খুমাসিয়াত আছে। উম্মুস সহিহাইন মুয়াত্তা ইমাম মালিক, ইমাম মালিক তবে তাবেঈ, তাবেঈ না, সনদ আলী। মুয়াত্তা ইমাম মালিকের চল্লিশটি সোনাইয়াত আছে, খওয়াসতা দুই ওয়াস, ইমাম মালিক আর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাঝখানে দুই ওয়াসতা, সোলাসিয়াত অনেক আছে। চারি ইমামের বড় ইমাম ইমাম আজম আবু হানিফা তাবেঈ, বাকি ইমাম সব তবে তাবেঈ। একটি কিতাব আছে সাবাত হাদিস আন সাবাতি মিনাস সাহাবা, কিতাব আছে ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি সাতজন সাহাবার মাধ্যমে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে সাতটি হাদিস রওয়ায়াত করেছেন। আবু হানিফা আর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাঝখানে একজন একজন সাহাবী ওয়াসতা। ইমাম আজম আবু হানিফা তাবেঈ সাহেব ওয়াহদানিয়াত ওয়াসতা এক ওয়াসতা। সাই ইমামের সবচেয়ে আলী সনদ ইমাম আজম আবু হানিফার। মুহাদ্দিসিনে কারাম ইতিহাস ফরি দেখলে বোঝা যায় সারি মজাব থেকে বড় বড় মুহাদ্দিসিন আহনাফে বেশি। ইমাম বুখারীর ওস্তাদ মশহুর তিনজন, আলী ইবনে মদিনী, আহমদ ইবনে হাম্বল, ইয়াহইয়া ইবনে মুঈন, তিনজনের ওস্তাদ ইয়াহইয়া ইবনে সঈদ আল কাত্তান ইমাম আজম আবু হানিফার ছাত্র।
ইমাম বুখারীর ওস্তাদ ইসহাক ইবনে রাহওয়া, তিনি ওস্তাদ হযরত আব্দুল্লাহ ইবনে মুবারক রাহিমাহুল্লাহ আবু হানিফার খাস ছাত্র। যে বাইশটি সোলাসিয়াত বুখারী শরীফে ইমাম বুখারী আলী সনদ, বাইশ সোলাসিয়াতের বিশ সোলাসিয়াতের ওস্তাদ হানফি, এগারো সোলাসিয়াতের ওস্তাদ মক্কি ইবনে ইব্রাহিম আবু হানিফার খাস ছাত্র হানফি, ছয়টি সোলাসিয়াতের ওস্তাদ জাহাক ইবনে মখলদ হানফি আবু হানিফার ছাত্র, এগারো বার ছয় কত? সতেরো। তিন সোলাসিয়াতের ওস্তাদ মোহাম্মদ ইবনে আবদুল্লাহ আনসারি হানফি, সতেরো তিন বিশ, বিশ সোলাসিয়াতের ওস্তাদ তো হানফি। হানফি ওস্তাদের মধ্যে ইমাম বুখারী এটা আলী সনদ পেয়েছেন। আর দুজনের ব্যাপারে একটু একতলাফ আছে, খাল্লাদ ইবনে ইয়াহইয়া কুফি, আসাম ইবনে খালেদে হিমসে হানফি কিনা। বারহাল সনদে যত ওয়াসতা মধ্যম কম হয় সনদ কি হয়? আলী হয়। আমি আমার সনদ একটু বায়ান করি আপনাদেরকে। আমার থেকে উস্তাদুল কুল শাহ।